কপালভাতির কেরামতি নামটা একটু আজব লাগছে না? সত্যি কথাই আজব, কারণ কপালভাতি নিয়ে তো অনেকেই অনেক ভিডিও করেছে, আমিও করেছি, কিন্তু আজকে যে বিষয়টা নিয়ে বলবো এটা কিন্তু এর আগে শোনেননি। বিষয়টি কিন্তু আমার মন গড়া নয়, আধুনিক বিজ্ঞানের একটি রিসার্চের ওপর ভিত্তি করে আজকের নামটিও ঠিক করেছি, কপালভাতির কেরামতি। আজকের এই বিষয়টা বুঝতে গেলে ভিডিওটা শেষ পর্যন্ত থাকতে হবে। শেষ পর্যন্ত থাকলেই তবেই কিন্তু ভিডিওটা বুঝতে পারবেন কেন আজকের থাম্বনেলে বলা হয়েছে কপালভাতির কেরামতি। যারা নতুন এসেছেন আমার চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, কারণ এরকম ধরনের আরো ভিডিও আগামী দিনে তাহলে সবার আগে আপনি পাবেন। আর যারা রোজ দেখছেন আমার চ্যানেল তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আজকে এই কপালভাতি কেরামতি বিষয়টি আপনাদের কেমন লাগে। তাহলে চলুন শুরু করা যাক কপালভাতির কেরামতি। আমরা যে কপালভাতি ক্রিয়াটা করি সেটা আমাদের মস্তিষ্কের ওয়াইফাই সিগন্যালকে বাড়িয়ে দেয়। ওয়াইফাই সিগন্যাল নিশ্চয়ই বুঝতে পারছেন যে ওয়াইফাই কতটা কার্যকরী আজকের বর্তমান সমাজ ব্যবস্থায়, যে আমরা ওয়াইফাইয়ের মাধ্যমে গোটা পৃথিবীর সঙ্গে নিজেকে যুক্ত করতে পারি, তাহলে আমাদের ব্রেনের মধ্যেও কিন্তু সেই ওই ওয়াইফাই সিগন্যাল ব্যবস্থাটা আছে, ঠিক আছে, এবং এটা বিজ্ঞান সমর্থিত। আপনি ঠিকই শুনেছেন, কপালভাতি মানে শুধু শ্বাস ছাড়ার কৌশল নয়, কিন্তু এটা এক ধরনের ব্রেন রিবুট সিস্টেম, অর্থাৎ আমাদের মস্তিষ্ককে রিস্টার্ট করা বা রিবুট করার সিস্টেম। তাহলে চলুন শুরু করি কপালভাতির গোপন সত্য, যা কেউ আগে বলেনি। প্রথমে একটা মজার কথা বলে নিতেই হয়, সেটা হচ্ছে কপাল মানে মাথা আর ভাতি অর্থাৎ আলো। তাহলে কপালভাতির মানে দাঁড়ালো মাথা জ্বালানো ব্যায়াম বা জ্ঞান জ্বলে ওঠা। কোথাকার? আমার মনের জ্ঞান, মনের জ্ঞান জ্বলে ওঠা। কপালভাতি কিন্তু আমার মনের ভেতরের জ্ঞানকে জাগিয়ে তুলতে পারে। এখনো পরিষ্কার হয়নি না? আচ্ছা, আর একটু খুলে বললে পরিষ্কার বুঝতে পারবেন।
বিজ্ঞানের ভাষায় কপালভাতি এমন এক শ্বাসক্রিয়া যা আমাদের কার্বন ডিটক্স লেভেল নিয়ন্ত্রণ করে। অর্থাৎ আমাদের শরীরে যে কার্বন ডাইঅক্সাইড প্রোডাকশন হয়, সেই কার্বন ডাইঅক্সাইডের যে লেভেল, সেই লেভেলটাকে নিয়ন্ত্রণ করে কপালভাতি প্রাণায়াম, এটা বিজ্ঞান বলছে। এবং মস্তিষ্কের অক্সিজেন ফ্লো দুশো পার্সেন্ট পর্যন্ত বাড়িয়ে দেয়। দুশো অর্থাৎ টু হান্ড্রেড পার্সেন্ট। নর্মাল শ্বাসে বা স্বাভাবিক সময়ে আমরা যে পরিমাণ অক্সিজেন সাপ্লাই করতে পারি মস্তিষ্ককে, কপালভাতি করলে দুশো গুণ বেশি অক্সিজেন পৌঁছায় আমাদের মস্তিষ্কে। তার মানে আমাদের বলতে পারেন ব্রেনের সিপিইউতে টার্বো মোড অন হয়ে গেছে। মানে কপালভাতি করলে আমাদের ব্রেনের সিপিইউতে আমরা টার্বো মোড অন করতে পারি। আধুনিক বিজ্ঞান কি বলছে এ ব্যাপারে সেটা একটু আলোচনা করে নিই। দু হাজার আঠারো সালে, মানে আজ থেকে, আজকে দু হাজার পঁচিশ সাল, আজ থেকে মাত্র সাত বছর পিছনের রিসার্চ, দু হাজার আঠারো সালে central national centre for biology biotechnology, যাকে বলা হয় এনসিবিআই, তারা একটা গবেষণা করেছিল এবং তাতে বলছে মাত্র পনেরো মিনিট যদি আমরা কপালভাতি করি তাহলে আলফা ব্রেন ওয়েভ বেড়ে যায়, মন শান্ত হয় এবং কনসেন্ট্রেশন এবং ক্রিয়েটিভিটি তিন গুণ বাড়ে। তাহলে যারা পড়াশোনা করছেন, যারা নতুন কিছু আবিষ্কার বা নেশা বা জানার চেষ্টা করছেন, তাদের কনসেন্ট্রেশন লেভেল, ক্রিয়েটিভিটির যে লেভেল, সেটা কিন্তু তিন গুণ পর্যন্ত বেড়ে যায়, বিজ্ঞানের রিসার্চ বলছে। আপনি এর আগে শোনেনই কথাটা। এতদিন যেমন আমরা জানতাম কপালভাতি মানে পেট নাচানো ব্যায়াম, কপালভাতি মানে পেট খালি করার ব্যায়াম, না, তা কিন্তু নয়। সকালে তাহলে আপনি কি করবেন, সকালে কফি না খেয়ে যদি কফির চাইতে বেশি ফোকাস থাকতে পারে কপালভাতিতে, তাহলে এটা কিন্তু একটা প্রাকৃতিক ব্রেন চার্জার হয়ে দাঁড়াতে পারে। আয়ুর্বেদে বলা হয় কপালভাতি করলে প্রাণ শক্তি নাভি থেকে কপালে ওঠে। আর যারা মনে করেন যে আমার রক্ত মাথায় উঠে গেছে, তারা হয়তো অজান্তেই যোগী হয়ে গেছেন, কারণ রক্তকে মাথায় সাপ্লাই করাটাই তো সবচেয়ে বড় সাকসেস পাওয়ার রাস্তা। কারণ যত বেশি রক্ত মাথায় যাবে তত বেশি অক্সিজেন সাপ্লাই যাবে। অক্সিজেন তো রক্তের মাধ্যম দিয়েই মস্তিষ্কে যায়।
প্রাচীন ঋষিমুনিরা ঋষিমুনি ঋষিরা বিশ্বাস করতেন যে এই শ্বাসক্রিয়ার মাধ্যমে তৃতীয় নয়ন অর্থাৎ থার্ড আই চক্র সক্রিয় হয়। তাহলে এখন আপনি বলুন, যদি ওয়াইফাই অন করতে তিন সেকেন্ড লাগে, তাহলে নিজের ব্রেন অন করতে পাঁচ মিনিট কপালভাতি করলে কি খুব খারাপ হবে? আচ্ছা, যদি এরকম ভাবে শুরু করা হয়, সকালে আপনি অভ্যাস শুরু করছেন, সবার প্রথম সকালে তিরিশ বার ধীরে ধীরে শ্বাস ছাড়ুন, কখনোই তীব্রভাবে নয়। আর সকালবেলা খালি পেটেই করুন, ভরা পেটে নয়। যখনই ক্লান্ত লাগবে থেমে যান। আমি এর আগে অনেক ভিডিওতে দেখিয়েছি কপালভাতি কিভাবে করতে হয়, তার পদ্ধতি, সম্ভব হলে সেই ভিডিওগুলো দেখে নেবেন। তবু আমি একবার বলে দিচ্ছি, জোরপূর্বক মানে এভাবে নয়, আরাম আরাম করে স্বাভাবিকভাবে এইভাবে কন্টিনিউ করুন। প্রথম দিকে পাঁচ মিনিট অভ্যাস করুন, আস্তে আস্তে পনেরো মিনিটে যান। কারণ বিজ্ঞান বলছে পনেরো মিনিট যদি আমরা কপালভাতি প্রাণায়াম করতে পারি, তাহলে কিন্তু আমাদের শরীরের ব্রেনে অক্সিজেন সাপ্লাই দুশো গুণ পর্যন্ত বাড়াতে পারি। অনেকেই ভুল করে কপালভাতি মনে করেন জোরে জোরে শ্বাস ছাড়ার অভ্যাস। না ভাই, এটা জোরের ব্যায়াম নয়, এটা একটা বুদ্ধির ব্যায়াম। আমার মন, ব্রেন এবং শ্বাস, এই তিনটিকে এক লাইনে নিয়ে আসাই হচ্ছে কপালভাতির মূল লক্ষ্য। অর্থাৎ শ্বাস যে ছাড়বো, মন থেকে একাগ্রতা নিয়ে মন, শ্বাস আর মস্তিষ্ক এই তিনটেকে একসঙ্গে এক তারে এক সুরে যদি আমরা বাঁধতে পারি, তাহলে কিন্তু সবচেয়ে বেশি লাভ পেতে পারি। যদি প্রতিদিন আমরা পাঁচ মিনিট করে কপালভাতি করি, তবে শুধু পেট না, আমার চিন্তাও হবে হালকা। আর মন শুধু কপালভাতি শরীরের জন্য নয়, এটা আমাদের জীবনের কিন্তু রেস্ট বাটন হতে পারে। অর্থাৎ অত্যাধিক অ্যাংজাইটি, স্ট্রেস, ডিপ্রেশন থেকে আমাকে রেস্ট দেওয়ার একটা বড় মাধ্যম হয়ে দাঁড়াতে পারে কপালভাতি প্রাণায়াম বা কপালভাতি ক্রিয়া। তাই বলি, সকালে ঘুম থেকে উঠে ফোন না দেখে একবার নিজের শ্বাসটা দেখো, ওটাই তোমার কিন্তু আসল চার্জার। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই এক শ্বাসে লাইক দিয়ে ফেলুন।
কারণ কপালভাতি মানে তো শ্বাসের ক্রিয়া, শ্বাসের কেরামতি। আর কমেন্টে লিখুন, আপনি কি প্রতিদিন কপালভাতি করেন? আর কপালভাতি যদি করেন তাহলে এবার থেকে শ্বাস, মস্তিষ্ক আর মন এই তিনটেকে এক সূত্রে এনে কপালভাতি করে দেখুন তো আপনার ক্রিয়েটিভিটি বাড়ে কিনা। বাংলা ইউটিউবে কপালভাতি নিয়ে বেশিরভাগ ভিডিওই শুধু উপকারিতা নিয়েই বলে, কিন্তু brain wifi, alpha wave, focus booster এইদিকে কেউ আজ পর্যন্ত ব্যাখ্যা করেছে বলে আমার জানা নেই। আজকের বিষয়টিতে মজাও আছে, বিজ্ঞানও আছে এবং আধ্যাত্মিকতার ছোঁয়াও আছে, কি তাই না? কেমন লাগলো আজকে ভিডিওটা? নিশ্চয়ই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে যারা নতুন দেখলেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর আপনি কমেন্ট করে জানান যে কিরম লাগলো। নমস্কার, আগামী ভিডিওতে আবার দেখা।